গাইবান্ধার খোলাহাটিতে পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপনের দাবিতে মানববন্ধন। গাইবান্ধায় প্রস্তাবিত গাইবান্ধা পলিটেকনিক ইনস্টিটিউট পূর্ব নির্ধারিত খোলাহাটি ইউনিয়নের টিটিসি সংলগ্ন এলাকায় স্থাপনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকাল এগারোটায় খোলাহাটি ইউনিয়নের কদমতলা মোড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, খোলাহাটি ইউনিয়নের টিটিসি সংলগ্ন এলাকায় এই ইনস্টিটিউট স্থাপন হলে গাইবান্ধার শিক্ষার্থীদের কারিগরি শিক্ষার সুযোগ বাড়বে এবং কর্মসংস্থানের নতুন দুয়ার উন্মোচিত হবে। তাছাড়া টিটিসি এর পাশেই হওয়ায় শিক্ষার্থীরা টিটিসিতে সকল ট্রেডে প্র্যাকটিক্যাল ট্রেনিং করার সুযোগ পাবেন। তারা দাবি করেন, পূর্ব নির্ধারিত স্থানেই দ্রুত গাইবান্ধা পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপনের কার্যক্রম শুরু করতে হবে। বক্তারা আরও জানান, শিক্ষার প্রসার ও এলাকার উন্নয়নের স্বার্থে এ সিদ্ধান্ত বাস্তবায়ন করা সময়ের দাবি, অন্যথায় বৃহত্তর আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে বলেও তারা হুঁশিয়ারি উচ্চারণ করেন। মানববন্ধন শেষে জেলা প্রশাসন বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন খোলাহাটি ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শেখ সামাদ আজাদ, গাইবান্ধা সদর যুবদলের আহ্বায়ক Yunus Ali Dukhu, Gaibandha chamber of commerce and industry এর সহ সভাপতি তৌহিদুল ইসলাম মিলন, পরিচালক আলী কায়সার বাবুল, গাইবান্ধা জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম, ছাত্রশিবির গাইবান্ধা জেলা সভাপতি রুম্মান ফেরদৌস, গাইবান্ধা ইঞ্জিনিয়ার্স ফোরামের সাধারণ সম্পাদক engineer Mohammad Amjad Hossain, Kholahati union B N P সভাপতি মোস্তাফা কামাল, জামায়াতে ইসলামী খোলাহাটি ইউনিয়ন সভাপতি ডাক্তার রাজু আহমেদ কিনু, নাসিব নারী উদ্যোক্তা কাউন্সিল সভাপতি মাহবুবা সুলতানা, ছাত্রশিবির খোলাহাটি ইউনিয়ন সভাপতি মেহেদি হাসান, কাফি মণ্ডল, আদিল সহ আরও অনেকে।
তাই সেই উপলক্ষে আজকের এই।